আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ notice প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি notice দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের post graduate diploma PGD in theatre studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। পরীক্ষা কোড 8907, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা যাদের গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী notice এ চলে যাচ্ছি। এটি একটি পরীক্ষার routine প্রকাশ হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের post graduate diploma PGD in theatre studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 8907, পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা। এখানে পরীক্ষা শুরুর তারিখ 28 এপ্রিল 2025 সোমবার। এরপর 30 এপ্রিল 2025 বুধবার একটি পরীক্ষা রয়েছে। বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে বেশ কয়েকটি, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী notice এ চলে যাচ্ছি। অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা 2023 সংশোধিত কেন্দ্র তালিকা। তো এটি দুইটি পৃষ্ঠার একটি notice, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী notice এ চলে যাচ্ছি। এটি হচ্ছে বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। শর্তসমূহ হচ্ছে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। 2. পরীক্ষা শুরুর কমপক্ষে 2 কর্মদিবস আগে অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য, প্রবেশপত্রের কপি ও প্রতিবন্ধী সনদের কপি পরীক্ষা নিয়ন্ত্রক অথবা সংশ্লিষ্ট উপপরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করবেন। 3. প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে জনাব মোস্তাক আহমদ, উপপরীক্ষা নিয়ন্ত্রক, অনার্স তৃতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1704 এই ঠিকানায় পাঠাতে হবে। প্যাকেটের উপরে প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র লাল কালিতে লিখতে হবে।
তো আপনাদের বন্ধুবান্ধব যারা রয়েছেন প্রতিবন্ধী, অবশ্যই আপনারা কিন্তু তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করবেন। তারা যদি না জেনেও থাকে, আপনি যদি আমার ভিডিওটি দেখেন, ভিডিওর মাধ্যমে জানতে পারেন, অবশ্যই কিন্তু তাদেরকে একটু অবহিত করবেন। এরপর দেখুন, 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টারের ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রস্তুতকৃত এর মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 17 এপ্রিল থেকে 30 এপ্রিল তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ইএমএস এর মাধ্যমে ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষার নম্বর প্রেরণের নিয়মাবলী, এগুলো যারা কর্মরত রয়েছেন তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে 2022 সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার এবং চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এই পরীক্ষাটি শুরু হবে আপনার 15 এপ্রিল থেকে 27 এপ্রিল পর্যন্ত এখানে দেওয়া আছে। এই তথ্যগুলো আপনারা একটু অনুগ্রহ করে দেখে নেবেন। এরপর দেখুন, বাঙালি ও বাংলাদেশি সংস্কৃতি বিকাশের মাধ্যমে সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে চাই উপাচার্য প্রফেসর ডক্টর SM Amanullah. Bangla নববর্ষ 1432 উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে একথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রফেসর ডক্টর SM Amanullah. তিনি বলেন, বাঙালি জাতির সংস্কৃতি হাজার বছরের সংস্কৃতি। এই সংস্কৃতি অনেক সমৃদ্ধ একটি সংস্কৃতি। আমাদের এই সংস্কৃতিকে আমরা সারা বিশ্বের সামনে তুলে ধরতে চাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সক্ষমতা আছে তাদের সারা বাংলাদেশে আমাদের প্রায় 2500 কলেজে আমরা বাঙালি ও বাংলাদেশি সংস্কৃতি বিকাশের মাধ্যমে সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে চাই। তিনি আরো বলেন, গত 15-16 বছর আমরা একটি শ্বাসরুদ্ধকর সময়ের মধ্য দিয়ে গিয়েছি, যা থেকে গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তি পেয়েছি। সেই মুক্তিটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। তো এইরকম আরো অনেক কিছু কিন্তু তিনি বলেছেন। সম্পূর্ণ নোটিশটি পড়তে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। এবার আমরা পরের নোটিশে চলে আসলাম। এটি হচ্ছে বিষয় 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ভেন্যু কেন্দ্র নির্ধারণ প্রসঙ্গে। মহোদয়, উপর্যুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে কক্সবাজার 7 ভেন্যু কেন্দ্র রামখিজারি সরকারি উচ্চ বিদ্যালয় রামু কক্সবাজার কেন্দ্র কোড 338 2025 সালের এসএসসি পরীক্ষার কারণে আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয় রামু কক্সবাজারকে ভেন্যু কেন্দ্র হিসেবে ব্যবহারের জন্য অনুমতি প্রদান করা হলো। উল্লেখ্য, আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয় রামু কক্সবাজারকে ভেন্যু কেন্দ্রের পর্যবেক্ষক হিসেবে রামু সরকারি কলেজ রামু কক্সবাজারের শিক্ষকগণ দায়িত্ব পালন করবেন।
তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।